সবচাইতে সম্মুখ যোদ্ধার নাম যদি আমরা বলতে চাই তাহলে বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীর নাম বলতে হবে। এম ইলিয়াস আলী ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাকে গুমের শিকার হতে হয়েছে। বন্ধুগণ, তার লাশটা পর্যন্ত তার পরিবার পায় নাই। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে এম ইলিয়াস আলীর স্ত্রীকে এই ডাকসুর প্রতিনিধিরা ডাকতে পারতো, ডাকেন নাই। এমন এমন ব্যক্তিদের আজকে আমন্ত্রণ জানানো হয়েছে পাঁচই আগস্টের আগে যাদের নাম গন্ধ আমরা কেউ জানতাম না, যাদের নাম পর্যন্ত আমরা দেখি নাই কোথাও, কর্মকাণ্ড দেখি নাই, অ্যাক্টিভিটি দেখি নাই, আজকে তারাই ডাকসুর সম্মানিত গেস্ট। প্রিয় ভাইরা আমার, তারপরেও আমার কোনো আক্ষেপ নেই। আমি শুধু একটা কথাই বলতে চাই, আজকে এই ছাত্র অধিকার পরিষদ যে লড়াই দু হাজার আঠারো সাল থেকে চলমান রেখেছে, ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণ না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যতবার ফ্যাসিবাদ উঠে দাঁড়ানোর চেষ্টা করবে, ততবার আমরা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করব। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকেই ফ্যাসিবাদের লাস্ট যে শিকড়, সেই শিকড়কে উৎখাত করে জনতার বাংলাদেশ বিনির্মাণ করে ইনশাআল্লাহ আমরা জনগণকে একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশ উপহার দেব। তো যাই হোক, আজকে বৈরী আবহাওয়ার কারণে আমরা আমাদের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান যথাসময়ে শুরু করতে পারি নাই। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভারত বিরোধী আন্দোলনের বুয়েটের মেধাবী শিক্ষার্থী শহীদ আবরার ফাহাদকে। মাঝে মাঝে খুব হতাশা হয়ে যায়, এই যে বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদকে দুই হাজার উনিশ সালে হত্যা করলো পিটিয়ে। কারা হত্যা করলো? তৎকালীন সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ। ছাত্রলীগ তাকে শিবিরের ট্যাগ দিয়ে এবং এ আবরার ফাহাদ ভারত বিরোধী কথা বলার কারণে তাকে রাত্রে তিনটার দিকে শেরেবাংলা হলের মধ্যে একবারে পিটিয়ে সারা রাত টর্চারিং করে নির্যাতন করে তাকে মেরে ফেলল। তা আমার কথা হচ্ছে, উনিশ সালে যখন তাকে হত্যা করা হয়, হত্যা করার পর আজ হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, প্রায় সাত বছর অতিক্রম হয়ে যাচ্ছে, কিন্তু এখনও সেই হত্যার বিচার কিন্তু হয় নাই। আমরা দেখেছি যে শহীদ আবরার বাবা চকবাজারে মামলা করেছিল এবং আমরা দেখতে পারলাম যে সেখানে বি বিশ জনকে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করলো, পাঁচজনকে যাবজ্জীবনের কারাদণ্ড সাজা ঘোষণা করলো। তো এই যে সাজা ঘোষণা করার পরে যেই বিশ জনকে ফাঁসিতে ঝুলিয়ে মারবে, পাঁচজনকে কারাগারে সারা জীবন ভোগ করতে হবে, সেটা কি বাস্তবায়ন হয়েছে? সেটা বাস্তবায়ন হয় নাই। মাঝখান থেকে আমরা আমাদের একজন মেধাবী ভাইকে হারালাম, বাবা তার ছেলেকে হারালো, মা তার সন্তানকে হারালো। আমরা দেখতে পারলাম যে গাজীপুরের কারাগার থেকে হাই সিকিউরিটির মাধ্যমে সেখানে আসামিদেরকে রাখা হয়েছিল, সেখান থেকে কিছু আসামি পালিয়ে গেল। এটা আফসোস লাগে যে কারাগার থেকে আসামি পালিয়ে যাচ্ছে, আবার অনেকজনের পলাতক আছে, সেখানে বিশ জনকে ফাঁসির কার্যকর রায় ঘোষণা করা হলো। এখনও এই সাত বছরের মাথায় এসে আবরার ফাহাদের আসামিদেরকে এখনও কোনো শাস্তির ব্যবস্থা করা হলো না। এই যে শাস্তির ব্যবস্থা করা হলো না, এটার দায়ভার কিন্তু রাষ্ট্রে নিতে হবে। তখন শেখ হাসিনা ছিল, আওয়ামী লীগ ছিল, আবরার ফাহাদ আওয়ামী লীগের বিরুদ্ধে এই পোস্ট করেছে, ভারত বিরোধীর বিরুদ্ধে পোস্ট করেছে, এই কারণে তার বিচারটা হয় নাই। কিন্তু এখন তো আওয়ামী লীগ নেই, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার আছে, যাদেরকে আমরা চেয়ারে বসিয়েছি ছাত্র জনতার মাধ্যমে। কিন্তু এখনও কেন এই শহীদ আবরার ফাহাদের বিচারটা হচ্ছে না? এটার দায়ভার কিন্তু রাষ্ট্রে নিতে হবে। আফসোস লাগে যে আসামি পালিয়ে যাচ্ছে, বিশ জন আসামিকে এই মৃত্যুদণ্ড রায় কার্যকর হলো, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে না, এবং যারা পালিয়ে গেছে তাদেরকে আবার পুনরায় ধরার তাদেরকে আমরা চেষ্টা দেখতে পাচ্ছি না। অনেকজনের পালক পালতক আছে, এই পলাতক আসামিদেরকে ধরার চেষ্টা করতেছে না। এই যে একটা পরিবার আজকে বিচারের দাবিতে মানুষের দুয়ারে দুয়ারে, আইন ব্যবস্থার দুয়ারে দুয়ারে সে গড়ছে। যদি বাংলাদেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা যদি সঠিকভাবে প্রয়োগ করা না হয়, তাহলে আমরা হাজার হাজার আবরার ফাহাদের বাবা মা সহপাঠী সহযোদ্ধারা এভাবে বিচারের দাবিতে আইন ব্যবস্থা দুয়ারে দুয়ারে গড়তে হবে। তা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা সঠিক বিচার পাইনি এখনও। আমরা অতি দ্রুত এই শহীদ আবরার ফাহাদের যারা এই ঘটনার সাথে জড়িত, যারা তাকে হত্যা করেছে, যদি আসামিকে শনাক্ত করা হয়েছে, তাদেরকে অতি দ্রুত সর্বোচ্চ শাস্তি যেটা বিশজনকে ধার্য করা হয়েছিল মৃত্যুদণ্ড, সেটা আমরা দেশবাসী দেখতে চাই।
ছাত্রলীগের সন্ত্রাসীদের নৃশংস হামলা, নৃশংস হত্যার শিকার বুয়েটের মেধাবী শিক্ষার্থী শহীদ আবরার ফাহাদের ষষ্ঠ শাহাদত বার্ষিকীতে আমরা গভীরভাবে তাদের তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের প্রতীক শহীদ আবরার স্মরণে আজকের এই আলোচনা সভা এবং আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠানে প্রতিকূল পরিবেশে যে সকল নেতাকর্মী উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাইরা উপস্থিত হয়েছেন, তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন, দুই হাজার উনিশ সালে আবরার ফাহাদ হত্যাকাণ্ড হওয়ার সাথে সাথেই ডাকসুর ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে ছাত্র অধিকার পরিষদের তৎকালীন আহ্বায়ক হাসান আল মামুন, রাশেদ খান, ফারুক হাসান সহ বিভিন্ন বাম সংগঠনের নেতৃবৃন্দ একত্রিত হয়ে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবরার ফাহাদ হত্যার বিচার দাবিতে প্রকম্পিত করেছিল। বুয়েটের শিক্ষার্থীরা ইস্পাত দৃঢ় ঐক্য নিয়ে সেদিন রাস্তায় দাঁড়িয়েছে। শুধু উনিশ সালেই নয়, এই যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে উনিশ সালের বাইশে ডিসেম্বর ডাকসুর ইতিহাসে তথা ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাসে সবচেয়ে বর্বরোচিত হামলার সংঘটিত হয় বাইশে ডিসেম্বর। সেদিন ডাকসুর ভিপি নুরুল হক নূর সহ ছাত্র অধিকার পরিষদের তেতাল্লিশ জন শিক্ষার্থীকে নির্মমভাবে হত্যা করার উদ্দেশ্যে হামলা করা হয়। তারই ধারাবাহিকতায় শুধু উনিশ সাল পরবর্তীতে বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল ফেসিবাদ শেখ হাসিনার আমলে প্রতি বছর শহীদ আবরার ফাহাদকে স্মরণ করার জন্য যেখানে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা নিশ্চিত হামলা, মামলা, জেল জুলুম সহ্য করার পরেও তারা শহীদ আবরার ফাহাদকে স্মরণ করেছে। সুতরাং আমরা আজকের এই আবরার ফাহাদ যে ষষ্ঠ প্রতিষ্ঠা ষষ্ঠ শাহাদাত বার্ষিকী অনুষ্ঠিত হচ্ছে, বিভিন্ন প্রোগ্রাম শুনছি, তাদের উদ্দেশ্যে শুধু একটা কথা বলবো। আমরা জুলাই কেন্দ্রিক একটা কথা আমার মনে পড়ছে, জুলাইতে যারা ঘরে ছিল তারা এখন রাজপথে, যারা ছিল রাজপথে তারা গেছে এখন হারিয়ে। সুতরাং উনিশ, বিশ, একুশ, বাইশ সালে ফেসিবাদ শেখ হাসিনার আমলে যাদের ইতিহাস নাই, যাদের ভূমিকা নাই, যাদের অবদান নাই, তারাই আজকে ইতিহাসকে আস্থা করে নিক্ষিপ্ত করছে। আমরা তাদের প্রতি দোয়া করছি, তারা যেন এই সংকীর্ণতা পরিহার করে ঐক্যবদ্ধভাবে ইতিহাসকে সমৃদ্ধ করে, সেটা আহ্বান জানাই। একই সাথে যে ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদের বিরুদ্ধে আবরার ফাহাদ আমাদের লড়াই করতে শিখে গেছে, সেই আগ্রাসন এখনও চলছে। আমরা ভারতের যে পররাষ্ট্র সচিব তিনি বলেছেন বাংলাদেশের নির্বাচনকে বৈধতা তারা দিবে কিভাবে হবে, এবং যে আগ্রাসন চলছে, ভারতীয় আগ্রাসন, আমেরিকার আধিপত্য, পাকিস্তানের দাবিদারি, কোনোটাইকে আমরা বাংলাদেশে বাস্তবায়ন করতে দিব না। ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে, ধন্যবাদ জানাই ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন স্তরের সকল স্তরের নেতৃবৃন্দদেরকে।